এক অভিষেক এক ঘোষণা, যেন মাঠে নামতেই জানিয়ে দিলেন আমি এসেছি খেলতে এবং জিততে। নারী ওয়ানডে বিশ্বকাপে প্রেমাদাসা স্টেডিয়ামের সবুজ গালিচায় যখন পাকিস্তানের বিপক্ষে নামল বাংলাদেশ, তখন কে জানত রুবাইয়া হায়দার ঝিলিক বদলে দেবেন রেকর্ডের খাতা। প্রথম ম্যাচেই সাতাত্তর রানের অনবদ্য ইনিংস, আর সেটাই হয়ে উঠল বাংলাদেশের ওয়ানডে অভিষেকের সর্বোচ্চ ব্যক্তিগত রান। পেছনে ফেলে দিলেন দুই হাজার এগারো সালে আয়েশা রহমানের করা তিপ্পান্ন রানের রেকর্ড। ইতিহাস বলছে তখন ভেন্যু ছিল বিকেএসপি। এবার কলম্বো, প্রতিপক্ষ শক্তিশালী পাকিস্তান, আর রেকর্ড গড়ার সেই নামটি রুবাইয়া হায়দার ঝিলিক। অবিচল, সাহসী আর নিখুঁত পরিকল্পনার মতোই তিনি খেলেছেন এই ইনিংসটি। চৌষট্টি বলে যখন স্পর্শ করলেন নিজের প্রথম অর্ধশতক, বোঝা গেল এমন ইনিংস কেবল স্কোরবোর্ডই বদলায় না, বদলে দেয় দলের ভরসার জায়গাও। তার ব্যাটে ছিল আটটি চমৎকার বাউন্ডারি, আর শেষ পর্যন্ত সাতাত্তর বলে রচিত হলো এক ইতিহাস। মাত্র একশো তিরিশ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে শুরুতে দুই ওপেনার ফারজানা ও শারমিন দ্রুত ফিরে গেলেও অভিষেক ম্যাচেই রুবাইয়া হায়দারের চুয়ান্ন রানের অপরাজিত ইনিংস ভর করে সহজে জয় পায় টাইগার্সরা। তাকে দারুণভাবে সঙ্গ দেন অধিনায়ক জ্যোতি ও সোবানা মুস্তারি। এর আগে টসে হেরে ফিল্ডিংয়ে নেমে মাত্র একশো উনত্রিশ রানে পাকিস্তানকে অল আউট করে বাংলাদেশ। স্বর্ণা আক্তার মাত্র পাঁচ রানে নেন তিনটি উইকেট, নাহিদা ও মারুফা দুটি, অন্যান্য বোলাররা নেন একটি করে উইকেট। এই ইনিংস শুধু একটি ম্যাচ জেতাননি, বাংলাদেশের নারী ক্রিকেটেও এক নতুন নক্ষত্রের আগমন জানিয়ে দিয়েছে। অভিষেকে এমন পারফরমেন্স কেবল কাকতালীয় নয়, এটা ইঙ্গিত দেয় ঝিলিক লম্বা রেসের ঘোড়া। ভবিষ্যৎ বলবে কতদূর যেতে পারে Jhilik. S Ali Durjoy, sports desk, খবরের কাগজ।